أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
ইয়ামকুরুনা, তারা ষড়যন্ত্র যাই করুক না কেন, ওয়ায়ামকুরুল্লাহ, আল্লাহ তাআলাও কৌশল অবলম্বন করবে। তবে মনে রাখতে হবে আল্লাহু খায়রুল মাকিরিন, যে যত প্রকারের ষড়যন্ত্র করুক না কেন, মগর আল্লাহ তাআলা যদি কোনো কৌশল অবলম্বন করে সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? যত প্রকারের ষড়যন্ত্র কুরাইশরা করুক না কেন, যত প্রকারের বাধা বিপত্তি, ইমানের দাবি, ইমানের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে যত মহাফাঁসির উঠাক না কেন, মহাফাঁসির ঠেলে একদিন সারা পৃথিবীতে কালিমার দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আবার আসবে ওই দিন। কথা কি বুঝতেছেন? এমন এক অস্ত্র মুসলমানের ভিতরে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন এক ঈমান মুসলমানের ভিতরে লালন করে। সে কামানকে ভয় পায় না, পারমাণবিক বোমাকে সে ভয় পায় না, রাইফেলকে ভয় পায় না। সে লা ইলাহা ইল্লাল্লাহর জোশে নারে তাকবীর আল্লাহু আকবার বলে সে সব সময় বুক দেখায়, কখনো পিঠ দেখায় না। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? এজন্য ইমানের ইমানের সৈন্য কম হবে, ইমানদারের অস্ত্র কম হবে, ইমানদারের সম্পদ কম হবে, ইমানদারের বল শক্তি কম হবে, মগর তাদের ভিতরে যে এক শক্তি আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের ভিতরে আরেক শক্তি আছে আল্লাহু আকবার। এই আল্লাহর উপরে ভরসা করে সে যখন যুদ্ধে নামিয়ে পড়ে, তখন রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করে, যাও আমার সৈন্য তোমাদের সৈন্যের সাথে যোগ দিবে। সুবহানাল্লাহ। কথা কি আপনারা বুঝেননি? আসলে আপনি যখন কোনো কাজে নামবেন, যদি আপনি আল্লাহর উপরে ভরসা করেন, তা আপনাকে সাহায্য করবে কে? এবার যদি আপনি মানুষের উপরে সাহায্য ভরসা করেন, মানুষ আপনাকে সাহায্য করতেও পারে, মানুষ আপনাকে সাহায্য নাও করতে পারে। মানুষের সাহায্য বিজয় হতেও পারে, মানুষের সাহায্য পরাজিতও হতে পারে। মগর আল্লাহর সাহায্য এটা কখনো পরাজিত হয় না, এটা সব সময় বিজয়ী শক্তি। সুবহানাল্লাহ। কথা কি আপনারা বুঝতেছেন? এজন্য সব কাজে কার উপরে ভরসা করবেন? আল্লাহর উপরে ভরসা করবেন। একটু আগেই বলছে লা তাহজান ইন্নাল্লাহা মানা, আল্লাহ আমাদের সাথে আছে।